বন্ধুরা, এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছেন এর ফিটিংসটা একটু দেখুন। এই যে বগলের দিকে অনেকের ভীষণ সমস্যা হয়ে থাকে। আরেকটা কথা বলে দিই, এই যে ব্লাউজটা এটা হলো বেনারসি কাপড়ের ব্লাউজ। তো এখানে কি হয়, যতই ভালোই আপনি সেলাই করুন না কেন একটুখানি আপনি রিঙ্কেলস অবশ্যই দেখবেন। তো এখানে মেন হলো শোল্ডার। তো শোল্ডার দেখুন কতটা সুন্দর হয়ে লেগে আছে আর কত ডিপ নেক পেছনে। যদি আপনি ডুরি নাও লাগান তারপরে কিন্তু এই ব্লাউজের শোল্ডারটা আমার পড়বে না। আমি শুধুমাত্র ডিজাইনের জন্য ডুরিটা পেছনে লাগিয়েছি। তো এই ব্লাউজের বগলটা এবং শোল্ডারটা মেন। তো যদি আপনি সঠিকভাবে কাটিং করেন তাহলে আপনার শোল্ডার কিন্তু কখনোই পড়বে না। তো এই যে ব্লাউজটা কি করে বডি থেকে মাপ নিয়ে কাটিং করতে হয় তার ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। যদি আপনি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন, আমি কমেন্ট বক্সে তার লিঙ্কটা দিয়ে দেবো। দেখুন, কাটিং যদি সঠিক আপনার না হয় তাহলে সেলাই কখনোই সঠিক হবে না। তো তার জন্য আপনাকে কাটিং এবং সেলাই দুটোই দেখতে হয়। মেন পয়েন্ট কি বলুন তো, সেলাই করার সময় আপনার বগলটা আর শোল্ডারটা, বাস পয়েন্টটা কিন্তু মনে রাখতে হবে, সেটাও কিন্তু মেন। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ হলো বগলটা আর শোল্ডারটা যেন না পড়ে, এই দুটো গুরুত্বপূর্ণ জিনিস আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তার জন্য কিন্তু কাটিং ভিডিও অবশ্যই দেখবেন। কমেন্ট বক্সে যে ভিডিও লিঙ্কটা পিন করা থাকবে সেটাই হলো এই ভিডিওর কাটিং লিঙ্ক, সেখানে আপনারা অবশ্যই দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি হলাম সবিতা, আশা করি সবাই ভালো আছেন। তাহলে চলুন বন্ধুরা, এই ব্লাউজটা কি করে সঠিকভাবে সেলাই করতে হয় আজকে আমরা সবটা কিন্তু দেখে নেব। দেখুন, যেভাবে কাটিং করেছিলাম ব্লাউজের কাপড় একইভাবে আস্তর কাটিং করে এখানে সব দিকে ঘুরিয়ে কিন্তু আমি সেলাই করে নিয়েছি। যেহেতু এখানে কোনো কাপস লাগাবো না তার জন্য সবগুলা কিন্তু আলাদা আলাদা করে সেলাই করে নিয়েছি। পেছনে আবার টিকেনটা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। তো এরপর শুধু সামনের পার্ট জয়েন করবো, হাতায় কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এখানে দেখুন বাস্ট পয়েন্ট বরাবর রাখবেন, বরাবর রেখে দেখুন বাস্ট পয়েন্ট থেকে আপনি চাইলে মিডল থেকে সেলাই করে নিচের দিকেও আনতে পারেন, বা চাইলে বাস্ট পয়েন্ট সেলাই করে বগলের দিকে কিন্তু আপনি নিতে পারেন। তো যেভাবে আপনার সুবিধা হয় আপনি সেভাবে করে নিন। তো দেখুন আমি সেলাইটা করে নিলাম। এই সেলাইটা করার পর এখান থেকে আপনাকে একটুখানি চেপে সেলাই করতে হবে। তো খুব বেশি চেপে কিন্তু সেলাই করতে হবে না, কারণ কাটিং করার সময় আমি অনেকটা এখানে বেশি করে কাটিং করেছিলাম, তার জন্য খুব বেশি চেপে সেলাই করতে হবে না। আর দেখুন শেপটা কতটা সুন্দর আসলো, একদম কটুরি ব্লাউজের মতো। এবার নিচের বেল্ট আমাদেরকে লাগাতে হবে। তো যদি আপনার বগলের সেলাইটা সঠিকভাবে না হয় তাহলে কিন্তু ব্লাউজের ফিটিংসটা ভালো হবে না। এখানে দেখুন বেল্ট আমি তৈরি করে নিয়েছি। দেখুন বেল্টের কাপড় এবং আস্তর সেলাই করে উল্টে নিয়েছি এটাকে। এবার উপর থেকে আপনি সোজা করে সেলাই করে নিন। যদি পাইপিং লাগাতে চান তাহলে একসাথে পাইপিংটা আপনি লাগিয়ে নেবেন। তো এখানে দেখুন বেল্ট সেলাই করার আগে আমাদেরকে পেছনের পার্ট নিতে হবে। পেছনের পার্টকে দেখুন এভাবে সাইডে রাখলাম। রাখার পর পেছনের পার্টের লম্বা অনুসারে আমি এই যে সামনের পার্ট বেল্ট সেলাই করব, তা না হলে কি হবে আমার সামনের পার্ট লম্বা হবে। তো দেখুন এইভাবে বরাবর মিলিয়ে দিচ্ছি। এবার মিলিয়ে নেওয়ার পর এখান থেকে চক দিয়ে একটা দাগ দেবো, যেভাবে আসলো সেই অনুসারে কিন্তু এখানে মিডলে এবার আমি নিয়ে আসবো।
তো মিডল থেকে মোটামুটি যে মাঝখানে জয়েন্ট আছে সেখানে হাফ ইঞ্চ মতো রেখে দেবো। এবার এই জায়গা থেকে দেখুন আমি মোটামুটি পৌনে এক ইঞ্চ উপরের দিকে উঠিয়ে নেবো। দেখুন পৌনে এক উঠিয়ে নিলাম। তো যাদের এখানে ব্লাউজের সাইজ বেশি তারা এখানে আরো একটুখানি কমিয়ে দেবেন, আর যাদের একেবারে ফুল ছোট তারা এখানে ওয়ান ইঞ্চ উঠিয়ে নেবেন, তাহলে ফিটিংসটা ভীষণ ভালো হবে। এবার এভাবে রেখে বেলটা সোজা করে আমি সেলাই করে নেব। তাহলে চলুন এবার বেলটা সেলাই করে নিই। তো দেখুন যেভাবে আমি দাগ দিয়েছিলাম ঠিক একইভাবে কিন্তু এখানে বেল সেলাই করে নিচ্ছি। তো যারা পাইপিং লাগাতে চান তারা কিন্তু একসাথে এখানে পাইপিংটা লাগিয়ে নেবেন বেল সেলাই করার সময়। বন্ধুরা যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এ ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। দেখুন যতটা সম্ভব আমি আপনাদেরকে সঠিক পদ্ধতি দেখানোর চেষ্টা করি, শুধুমাত্র ভিউর জন্য কাজ কিন্তু আমি কখনোই করি না। এবার দেখুন বেল্টে একটা সেলাই দেওয়ার পর দ্বিতীয় আরেকটা সেলাই কিন্তু আপনি অবশ্যই দেবেন, তা না হলে দেখতে ভালো লাগবে না, ব্লাউজটা টেকসই হবে না। এবার দেখুন বেল্টের এক্সট্রা কাপড়টা আপনি এভাবে কেটে নিন, আর ভেতরের দিক থেকেও আপনি একটুখানি দেখুন এই জায়গা থেকে এক্সট্রা কাপড়টা কেটে ছোট করে নিন, তাহলেই এখানে কমপ্লিট হয়ে গেল। এবার এখানে হুক পট্টি এবং হুকের ঘরের পট্টি লাগাতে হবে। তবে মনে রাখবেন হুক পট্টি কিন্তু আপনাকে চিকন করে নিতে হবে, এক ইঞ্চ বা দেড় ইঞ্চ আপনি নিয়ে নেবেন, আর হুকের ঘরের পট্টি আপনি চওড়া করে নেবেন, এক্সট্রা কাপড়টা কেটে এখানে বরাবর করে নেবেন। তো যতখানি যে সেলাই করার সময় যেই যেই জায়গাতে বাড়তি কাপড় থাকবে সেগুলো কিন্তু কেটে আপনারা বরাবর করে নেবেন। দেখুন হুকের পট্টিতে এভাবে একটা অবশ্যই সেলাই দেবেন। এবার দেখুন দ্বিতীয় অংশ আমি এক্সট্রা কাপড়টা কেটে নিলাম, এদিক থেকেও এক্সট্রা কাপড়টা কিন্তু আমি কেটে নিচ্ছি। এবার দেখুন হুকের ঘরের পট্টি চেষ্টা করবেন ফোর ইঞ্চ বা থ্রি এন্ড হাফ ইঞ্চ চওড়া নেওয়ার জন্য, আর এটা সবসময় ভেতরের দিক থেকে সেলাই করবেন, আর হুকের পট্টি আপনি বাইরের দিক থেকে সেলাই করে ভেতরের দিকে নেবেন। এটাকে নর্মালি ভাষায় আমরা বলে থাকি, দেখুন হুকের পট্টিকে বলে থাকি কমানো পট্টি, আর হুকের ঘরের পট্টিকে বলে থাকি আমরা বাড়ানো পট্টি। তো দেখুন এটাকে কিভাবে আমি সেলাই করছি, একদম প্রথম যে সেলাই ছিল সেই সেলাই বরাবর করে কিন্তু এটাকে আবার আমি সেলাই করে উপরের দিকে নিয়ে আসছি। তবে এখানে এই যে হুক পট্টি সেলাই করলাম, এখানে কিন্তু আপনাকে দুটো সেলাই অবশ্যই দিতে হবে। অনেকে সিঙ্গেল সেলাই দেন, সিঙ্গেল সেলাই কখনোই দেবে না, তাহলে আপনার ব্লাউজটা খুব তাড়াতাড়ি খারাপ হবে। এবার দেখুন যে এক্সট্রা কাপড়গুলো থাকবে সেটাকে মেপে মেপে কিন্তু আপনি কেটে নেবেন। এবার আমি শোল্ডার জয়েন করছি। শোল্ডার জয়েন করার সময় এখানে দেখুন আপনি লক্ষ্য রাখবেন গলার দিকে কিন্তু আপনি ডাউন করে সেলাই করবেন, তা না হলে কি হবে আপনার শোল্ডার কিন্তু পড়ে যাবে। তো প্রথমে আপনি নর্মাল সোজা করে একটা সেলাই দিয়ে দিন। এই সেলাইটা করার পর আপনি দাগ দিয়ে দিন, বরাবর করে দাগ দিয়ে দুদিকেই কিন্তু এরপর আপনি গলার দিকে ডাউন করবেন, আবার কিন্তু বগলের দিকে ডাউন করবেন না। এখান থেকে যখন আপনি ডাউন করে সেলাই করবেন তখন দেখবেন আপনার ব্লাউজের গলার ডিপ যত বেশি হোক না কেন আপনার শোল্ডার কিন্তু কখনোই পড়বে না। এবার যদি মনে করেন আপনি কাটিং করার সময় বেশি করে দেবেন, তাও কিন্তু আপনি করতে পারেন। আমরা করি না কেন, যদি কোনো ভুলবশত কারণে ছোট হয়ে যায় তার জন্য কিন্তু আমরা কাটিং করার সময় মানে খুব বেশি করে কাটিং করি না। এবার আমি গলার পট্টি লাগিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো পাইপিং ব্যবহার করব না, তার জন্য আমি উরেব কাপড় নিয়ে গলার পট্টিটা সেলাই করে নিচ্ছি। তো গলার পট্টি সেলাই করার সময় আপনি কিন্তু এখানে কোনো টান রাখবেন না বা কোনো তাড়াহুড়ো করবেন না, একেবারে আস্তে আস্তে সেলাই করবেন। অনেকেই কিন্তু গলার পট্টি সেলাই করার সময় টান রাখে বলে ওনাদের গলার পট্টির ফিনিশিং কখনোই ভালো হয় না। এবার যদি পেছনের ডুরি লাগাতে চান তাহলে কিন্তু পট্টির ভেতরে একসাথে আপনি পেছনের ডুরি লাগিয়ে নেবেন, তাহলে আপনার ব্লাউজের সঠিক ফিনিশিং এবং সৌন্দর্য পাবেন। তা না হলে কিন্তু সেই সৌন্দর্য আপনি কখনোই পাবেন না যখন পরে আপনি সেখানে ডুরিটা লাগাবেন। চেষ্টা করবেন। এবার দেখুন গলার পট্টি লাগানোর পর ভেতরের দিক থেকে কিন্তু অবশ্যই কাট কাট লাগিয়ে দেবেন রাউন্ড জায়গাতে। যদি আপনি কাট কাট না লাগিয়ে আপনি গলার পট্টিটাকে ভেতরের দিকে ফোল্ড করার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার গলার পট্টির ফিনিশিং কখনোই ভালো হবে না। যতই চেষ্টা করুন না কেন আপনার গলার পট্টির ফিনিশিং কখনোই ভালো হবে না। তো এভাবে আমি সামনে এবং পেছনে দুদিকে কিন্তু কাট কাট লাগিয়ে নেব। তবে কাট কাট লাগানোর পর আপনি কিন্তু গলার পট্টিতে আরেকটা চাপ সিলি দেবেন। তো অনেকেই কিন্তু সেই চাপ সিলিটা দেন না, সেটা কিন্তু অনেক বড় একটা ভুল। চাপ সিলিটা না দিলে আপনার গলার ফিনিশিং কখনোই ভালো হবে না। তবে যেই পট্টির ভেতরে যে এক্সট্রা কাপড়টা আছে সেটা কিন্তু পট্টির দিকে রাখবেন, ব্লাউজের কাপড়ের ভেতরের দিকে রাখবেন না। দেখুন পট্টির নিচে কিন্তু আমার সেলাইয়ের এক্সট্রা কাপড়টা আছে। তো এইভাবে ঘুরিয়ে আমি সবটা সেলাই কিন্তু করে নেব। গলার পট্টি সেলাই করার পর এবার দেখুন এইভাবে এটাকে আমি আবার সেলাই করছি। তো এইভাবে সেলাই করলে কি হয়, হেম করার সময় খুব তাড়াতাড়ি হয় বলে আমি এই সেলাইটা করে থাকি। এবার দেখুন হাতা লাগিয়ে নিচ্ছি। তো হাতা লাগানোর সময় আপনি ঠিক শোল্ডারের মিডল থেকে হাতাটা লাগিয়ে নেবেন। তো হাতা কি করে লাগাতে হয় তার ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে অনেকগুলো আপলোড করা আছে, আপনারা সেখান থেকে অবশ্যই দেখে নেবেন। এবার হাতা লাগানোর পর দেখুন এই যে সামনের পার্ট পেছনের পার্ট নিয়ে সোজা করে এখান থেকে সেলাই করে দিন। তো সেলাই করার পর দেখুন এবার এখানে কোমরপট্টি লাগাতে হবে। তার আগে যেই এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই কেটে নেবেন, যেদিকেই এক্সট্রা কাপড় থাকুক না কেন সেগুলো আপনারা কেটে বরাবর করে নেবেন। তবে কোমরপট্টি কিন্তু কখনো আপনি উরেব করবেন না, চেষ্টা করবেন একেবারে সোজা কাপড় নেওয়ার জন্য, তা না হলে কিন্তু ব্লাউজটা পরার পর আপনার ফিটিংসে সমস্যা হতে পারে। তো এই জায়গাতে জয়েন্টের জায়গাতে আসে ছোট্ট করে টিকেন দেবেন, তাহলে যখন আপনি পট্টিটা ভেতরের দিকে ফোল্ড করবেন তখন দেখবেন খুব সহজে এটা উল্টে গেছে। এবার দেখুন ফিটিং দেওয়ার জন্য যতখানি আপনার আপার চেস্ট আছে তার থেকে টোটাল হাফ ইঞ্চ বেশি নেবেন। যদি খুব বেশি ডিপ নেক তাহলে হাফ ইঞ্চ নিলে হবে। যদি আপনার অসুবিধে হয় তাহলে কি করবেন, যতখানি আপনি কাটিং করার সময় এক্সট্রা নিয়েছিলেন, আমি টু ইঞ্চ এক্সট্রা নিয়েছিলাম, তো সেই টু ইঞ্চে আগে একটা দাগ দিন। দাগ দেওয়ার পর সেই টু ইঞ্চ থেকে সামান্য একটুখানি বাইরের দিক থেকে আপনি সেলাইটা করে নেবেন, তাহলেই হবে। কিন্তু কোমরে আপনি এক সুতাও বাড়তি নেবেন না, যতখানি আপনার কোমরের দরকার আপনি ঠিক ততখানি নেবেন। যদি কোমরে আপনি বাড়তি নিতে চান তাহলে কিন্তু আপনার ব্লাউজের ফিটিংসটা একেবারে খারাপ হবে।
এবার হাতার জন্য দেখুন, যেহেতু হাতা লম্বা বেশি তার জন্য হাতার মুহুরির এখানে মাপটা প্রথমে নিয়ে নিন। নেওয়ার পর এখান থেকে দেখুন এই জায়গা থেকে আরেকটা মাপ নিন, হাতার ফাইভ ইঞ্চ বা ফাইভ অ্যান্ড হাফ ইঞ্চ যে কোনো জায়গাতে নিন, সেখানে যতখানি হাতার মুহুরি আছে সেই অনুসারে দাগ দিন। দাগ দিয়ে দেখুন দুটো পয়েন্টকে মিলিয়ে দিন। তো অনেকের ফিটিংস করতে গিয়ে এখানে সমস্যা হয়, ওনাদের হাতার ফিটিংসটা সঠিক হয় না। আমার দেখুন এই জায়গাতে অনেকের এইভাবে ঘুরিয়ে ফিটিংসটা আসে, আর দেখুন আমি যদি হাতা আরো ছোট করি তারপরেও কিন্তু আমার ফিটিংসটা এইভাবে আসবে না, একেবারে সোজা হয়েই ফিটিংসটা হচ্ছে। কাটিং আর সেলাই যদি আপনার সঠিক হয় তাহলে কিন্তু আপনার ফিটিংস করতে গিয়ে কোনো সমস্যা হবে না। তো ফিটিংস সেলাই করে নিলাম, বগলটা দেখুন কতটা সুন্দর এখানে মিলে গেল। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কি করে ব্লাউজটা কাটিং করতে হয় ও সেলাই করতে হয়। এবার এখানে হুক এবং হুকের ঘর করব আর গলাতে হেম করব, তাহলে সম্পূর্ণ ব্লাউজটা কিন্তু আমার কমপ্লিট। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।